ইঁদুর কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটাও চলে আসে, কিছুদিনের মধ্যেই দেখবেন বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর আসা মাত্রই দেখা যায় বাড়িতে খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, আবার অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, আমরা বাজার থেকে নানা ধরনের ওষুধ, কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে অনেক সময় দেখবেন ইঁদুর বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা সহজে খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও বাড়িতে ছোট বাচ্চারা থাকে, অনেককেই আমরা কিন্তু ভয় পাই বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল ব্যবহার করতে। তবে ইঁদুর যদি মরেও যায় সেক্ষেত্রে দেখবেন অনেকটাই সমস্যা হয় খোঁজাখুঁজি করার জন্য। তবে ইঁদুর না মেরেই আপনারা কিন্তু খুব সহজেই ঘর থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির আশেপাশেও কিন্তু আপনারা একটাও ইঁদুর দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা ইঁদুর না মেরেই বাড়ি থেকে খুব সহজেই তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম নিয়ে নিতে হবে এমন একটা পাত্র যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি এখানে আমি দেশলাইয়ের কাঠি। দেশলাই কাঠি আমরা প্রত্যেকেই জ্বালানোর কাজে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। তবে দেশলাইয়ের কাঠিগুলো নয়, দেশলাইয়ের মধ্যে যে বারুদের অংশগুলো থাকে সেগুলোই কিন্তু এখানে ব্যবহার করব। হাত দিয়ে আমি দেশলাই কাঠির যে বারুদের অংশটা রয়েছে এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আর নিয়েছি এখানে আমি এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন। আপনারা এক্সপায়ার হয়ে যাওয়া যে কোনো মেডিসিনের এখানে ব্যবহার করতে পারেন, তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। এটাকে আমি একটু গুঁড়ো করে তারপর এর মধ্যে দিয়ে দেব। তবে আপনারা বেশি পরিমাণের যদি বানান সেক্ষেত্রে আপনারা দুটো মেডিসিনেরও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো। চাইলে এখানে আপনারা শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন থেতো করে। কিছুটা পরিমাণে ডিটারজেন্ট পাউডার দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দেওয়া হয়েছে দেশলাই কাঠির মধ্যে যে বারুদের অংশটা থাকে সেটা, ঝাল লঙ্কার গুঁড়ো, বেকিং সোডা, এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন, এগুলো যখন একসাথে মিশে যাবে এটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। আর এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের বেসন। আপনারা বেসনের পরিবর্তে চালের গুঁড়ো, আটা, ময়দা যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন, কেন কি এই ধরনের জিনিস ইঁদুর খেতে খুবই পছন্দ করে। তাছাড়াও বেসন যদি এখানে ব্যবহার করেন, বেসনের দেখবেন একটা নিজস্ব গন্ধ থাকে, এই গন্ধের কারণে দেখবেন ইঁদুর কিন্তু খেতে আরও বেশি আকৃষ্ট হবে। খারাপ হয়ে যাওয়া জিনিসেরও এখানে ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের জল এখানে দিয়েছি, একেবারে অনেকটাই জলের ব্যবহার করবেন না। কিছুটা জল দিয়ে প্রথমে মিশিয়ে নেব। যদি প্রয়োজন হয় আরও একটু জল আমি এখানে ব্যবহার করব। তো এখানে আরও সামান্য পরিমাণের জল দিয়ে দিচ্ছি, তারপর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা ঠিক এরকম তৈরি হবে, এর থেকে ঘন বা পাতলা কিন্তু হবে না।
তবে এই মিশ্রণটা বানিয়ে যদি রেখে দিই, যদি ভেবে থাকেন ইঁদুর খেয়ে নেবে আর বাড়ি থেকে চলে যাবে, তা কিন্তু কখনোই হতে পারে না। এখানে নিয়েছি একটা আলু, আলুটার মধ্যে কিন্তু অঙ্কুরিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তাছাড়াও যে সবুজ ধরনের আলুগুলো থাকে সেগুলোরও ব্যবহার করতে পারেন। তো দুভাগে আমি দুটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর ভেতরের কিছুটা আলুর অংশ আমি এইভাবে বের করে নিয়েছি। ডাইরেক্ট আলুর ওপরেও দিলে কিন্তু খাবে না ওরা, দেখবেন আলুটা খেয়ে চলে যাবে আর মিশ্রণটা কিন্তু পড়েই থাকবে। তবে আপনারা যখনই মিশ্রণটা দেবেন একটু বুদ্ধি করে দেবেন। তো মাঝের আলুর যে কিছুটা অংশ বাদ দিয়ে দিয়েছি, আর নিয়েছি দুটি আমি কিদুরি। তো আপনারা এখানে অন্যান্য সবজিরও ব্যবহার করতে পারেন, খারাপ হয়ে যাওয়া সবজি নিলেও চলবে। তো ভেতরের যে অংশগুলো রয়েছে আমি এইভাবে করে ছুরির সাহায্যে কেটে দুটোরই বাদ দিয়ে দেব। আপনারা যখনই কোনো কিছু মিশ্রণ বানাবেন এমনভাবে বানাবেন যেটা খেলে ইঁদুরের কোনো না কোনো রিয়াকশান হয়, আর এমন কিছু মিশ্রণের ব্যবহার করবেন যেটা ইঁদুর খাওয়ার জন্য আকৃষ্ট হয়। কেন কি ইঁদুর খেতে যদি আকৃষ্ট না হয় তাহলে কিন্তু ওরা সেই জিনিসটা কোনোভাবেই খাবে না, যার কারণে ইঁদুর কিন্তু বাড়ি থেকে যাবেও না। তো যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা যে আলুগুলো রেডি করে রেখেছি তার মধ্যে কিছুটা করে মিশ্রণ দিয়ে দিচ্ছি, আর যে কিদুরিগুলো রেখেছি তার মধ্যেও কিছুটা করে মিশ্রণ দিয়ে দেব। তো এইভাবে করে কিন্তু কাজটি করতে হবে, কেন কি যখন ইঁদুর খাবে ডাইরেক্ট মিশ্রণটা দিলে খাবে না, যদি কোনো আলু বা সবজিপাতির মধ্যে দেওয়া হয় তাহলে দেখবেন ওরা খেতে বেশি আকৃষ্ট হবে। বাড়িতে কোনোভাবে চলে আসে সেক্ষেত্রে দেখবেন যদি কোনো সবজিপাতি রাখা হয় সেক্ষেত্রে তারা অর্ধেক খেয়ে বা মুখে করে নষ্ট করে নিয়ে চলেও যায়। তো এইভাবে করে আপনারা দিয়ে রাখলে কি হবে, ভাববে যে ওরা যে সবজিপাতিগুলোই খাচ্ছে, কিন্তু যখনই কিছুটা খাবে খাওয়ার পর দেখবেন ভেতরের মিশ্রণটাই কিন্তু মুখের মধ্যে পড়বে। তো আপনারা কিভাবে ব্যবহার করবেন, অনেক সময় দেখবেন রাত্রেবেলা দরজা বা জানালা যদি কোনো কারণবশত খোলা রেখে দিই সেক্ষেত্রে দেখা যায় সেই দিক দিয়ে ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু আপনারা এই মিশ্রণগুলো এভাবে বানিয়ে জানালার সাইডে বা দরজার সাইডে যেখান থেকে ইঁদুর আসতে পারে বলে মনে হয় সেই জায়গাগুলোতে কিন্তু অবশ্যই রেখে দেবেন। কেন কি যখনই ইঁদুর বাড়ির বাইরে থেকে ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই দেখবেন ওরা কিন্তু এই মিশ্রণগুলোই খেতে শুরু করবে। আর খাওয়ার সাথে সাথেই ওদের এমনই একটা রিয়াকশান হবে, ওরা দেখবেন বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তাছাড়াও জলের নালি বা ড্রেন যেখানে থাকে সেখান থেকেও অনেক সময় ইঁদুর বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে। অবশ্যই জলের নালি বা ড্রেন যেখানে থাকবে তার সামনের দিকে আপনারা মিশ্রণগুলো দিয়ে রাখবেন। যখনই দেখবেন ওরা এদিক দিয়ে আসার চেষ্টা করবে, আসা মাত্রই কিন্তু আগেই ওরা এগুলোই খাবে। খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও অনেক সময় আমাদের যেখানে ফ্রিজ থাকে, আলমারি থাকে বা ওয়াশিং মেশিন থাকে, রাত্রেবেলা দেখবেন তার পিছনের সাইডে ইঁদুর ঘোরাঘুরি করতে দেখা যায়। অনেক সময় দেখা যায় ফ্রিজের বা ওয়াশিং মেশিনের তারগুলো মুখে করে কেটেও দেয়। তো আপনারা তলার সাইড করে এইভাবে করে মিশ্রণগুলো রেখে দেবেন, যখনই আসা যাওয়া করবে এই সাইড হয়ে তখনই কিন্তু মিশ্রণগুলো খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় তার পিছনের সাইডটা দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, কোনোভাবে যদি ইঁদুর থেকে যায় আর বাচ্চা দিয়ে দেয় বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা এই মিশ্রণগুলো এইভাবে করে রাখবেন, যখনই এদিক দিয়ে যাবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও রাত্রেবেলা যখন আমরা কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, খাবারের গন্ধ শুকে ইঁদুর কিন্তু কিচেনে আসে। যদি ভুলবশত কোনো খাবার রেখেও দিই, সেই খাবার চারিদিকে ছড়িয়ে দেয়, নোংরা করে দেয়, পরের দিন আবারও পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর যদি বুঝতে না পারি সেক্ষেত্রে আমরা যদি কোনো জিনিসপত্র কিচেনের মধ্যে নামিয়ে দিই বা গ্যাস ওভেনের মধ্যে নামিয়ে দিই, আর সেই জিনিসপত্র যদি রান্নায় ব্যবহার করি আমাদের শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তো মিশ্রণগুলো গ্যাস ওভেনের ওপরে নিচে সাইড করে রেখে দেবেন, যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে।
তো চলো বন্ধুরা, যে জায়গায় আমরা বাসনপত্র রাখি, এঁটো কুটো বাসন হোক ধোয়া বাসন, অনেক সময় দেখবেন এঁটো নোংরা বাসন হলে চারিদিকে মুখ দিয়ে দেয়, এবং পরিষ্কার বাসন থাকলে সেখানে।
তাছাড়াও যেখানে আমরা বাসনপত্র রাখি, অনেক সময় ধোয়া বাসন রাখি বা হয়তো এঁঠোকুটো বাসন রাখি, এঁঠো নোংরা বাসন থাকে, এঁঠো নোংরাগুলো চারিদিকে ছড়িয়ে দেয়, ধোয়া বাসন থাকলে মুখ দিয়ে দেয়। পরের দিন যদি সেই বাসনপত্র বুঝতে না পেরে না ধুয়েই কোনো কারণবশত ব্যবহার করতে যায়, শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা কি করবেন, এইভাবে করে এগুলো রেখে দেবেন, যখনই ওরা এই জায়গাগুলোতে আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। এছাড়াও যেখানে আমাদের মশলার ডিব্বা বা কৌটো রাখা হয়, রাত্রেবেলা এদিক দিয়েও ঘোরাঘুরি করতে দেখা যায়। অবশ্যই কিন্তু এই সাইড করে তোমরা এভাবে রেখে দেবে, এতে কি হবে, যখনই ওরা এই জায়গাতে আসা যাওয়া করবে আসা মাত্রই খাবে। তাছাড়াও আর যেখানে ইঁদুর আসতে পারে বলে মনে হয় অবশ্যই সেই জায়গাগুলোতে এইভাবে রেখে দেবেন, তাহলে বাড়িতে ইঁদুরের উপদ্রব কমে যাবে।